তুই বাবলিদির সঙ্গে তোর তুলনা? কোথায় চাঁদ আর কোথায় পাঁদ? বাবলিদির নখের যোগ্য তুই জীবনেও হতে পারবি না, বুঝতে পেরেছিস? বাবলিদির নখের যোগ্য, বাবলিদির নখের যোগ্য তুই জীবনেও হতে পারবি না, মাইন্ড it. হুম, তো আমি চুল বাঁধতে বাঁধতে তোকে একটু জুতো পেটা করতে এলাম, বুঝতে পেরেছিস? তো সুজাতা দি, শোনো সুজাতা দি, তোমার ভিডিও দেখে জানতে পারলাম যে এই পাগলটাই মেন্টালটা ওয়াইটিতে হঠাৎ উদ্ভব হওয়া একটা মেন্টাল, হুম, যে কিনা ভীষণ একাকিত্ব ভুগছিল, কেউ নেই ওর পাশে, বিশাল সংগঠনের মালকিন, হুম, বিশাল সংগঠনের মালকিন, যার পাশে কেউ নেই, একাকিত্বে ভুগছিল, জানো তো? এই ওয়াইটিতে এসে একাকিত্ব, ওয়াইটিতে এসে ও একাকিত্ব দূর করতে, হুম, ওর একা ওয়াইটিতে এসে ওর একাকিত্ব দূর হয়েছে। তো মানে কি জিনিস তাহলে ভাবো, বিশাল সংগঠনের মালকিন একাকিত্বে ভুগছিল, ওয়াইটিতে এসে ওয়াইটির মানুষের ভালোবাসা পেয়ে ওর একাকিত্ব দূর হয়েছে। হুম, তার মানে এবার বুঝে নাও ওর সংসারের হাল কি, মানে ওই সংসারের লোকদের ও কী জ্বালা, কী জ্বালা শাস্তি দিচ্ছে, মানে কী জ্বালাতন না করেছে যে তারা তাকে লাথি মেরে ওর সেই একা একা পাঠিয়ে দিয়েছে, একাকিত্ব ফেলে দিয়েছে, সব আউট হয়ে গেছে ওর পাশ থেকে, ওর পাশে কেউ নেই। সেটা তো আমরা বুঝতেই পারি, কারণ ও এতটাই সাইকিয়াট্রিস্ট পেশেন্ট, পুরো পুরোপুরি একটা সাইকিয়াট্রিস্ট পেশেন্ট হয়ে গেছে। তো আজকে নিজের মুখে স্বীকার করলো, এটা খুব ভালো লাগলো যে ও একাকিত্ব ভুগছিল, এই ওয়াইটিতে এসে ও নাকি একাকিত্বটা দূর হয়েছে। তো যাই হোক, খুবই ভালো লাগলো শুনে। হ্যাঁ হ্যাঁ, যদি একবার একটু সুস্থ হোস, পুরো তো মেন্টাল হয়ে গেছিস, এবার যদি একটু সুস্থ হোস, এই ওয়াইটির মানুষের দু চারজনের তোর মতো তোর মতো মেন্টাল যারা, সেই তার সেই মেন্টালগুলোর দু চারজনের ভালোবাসা পেয়ে যদি একটু সুস্থ হোস, কামনা করি, দীর্ঘায়ু কামনা করি। তো আজকে সুজাতাদের ভিডিও একটা দেখে জানতে পারলাম যে আমাকে নিয়ে নাকি এই মেন্টালটা এই মেন্টালটা নাকি কী সব কী বলেছে। তো এই মেন্টালের ভিডিও দেখার মতো ফালতু সময় হ্যাঁ নেই, বুঝতে পেরেছো? থাকলে তো উত্তর দিয়ে দিতাম কবে। তো ও সুজাতাদিন মানে এটাও বললো যে যে Happy family কে নিয়ে কী সব বলেছে বা কার কার নিয়ে কী সব বলেছে। তো ওর ভিডিওতে এই প্রথমবার গেলাম, আমি দেখি কী বলেছে, তাহলে উত্তরটা দিতে একটু সুবিধা হবে, মানে জুতো পেটাটা করতে একটু সুবিধা হবে। কিন্তু আমি স্কিপ করে করে ওই সব গুন্ডা, এটা মেন্টাল গুন্ডা, পুরো পাগলি হয়ে গেছে তো, হ্যাঁ পুরো পাগলি। মানে দিল্লিতে কিন্তু ওর লেটার পেয়েই দিল্লির লোকেরা কিন্তু এই অভয়ার কেসটা কিন্তু দেখছে, বুঝতে পেরেছো তোমরা? হ্যাঁ ঠিক আছে। তো একটু মানে স্কিপ করে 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 গেছি, দেখলাম আমার নামটা খুঁজে পেলাম না, হয়তো স্কিপের মধ্যে চলে গেছে, কারণ ওর ভিডিও দেখার মতো তো মুখ দেখলেই শিম্পাঞ্জি। তো হচ্ছে কি, লাস্টে দেখলাম যে একটা কথা বললো, এইটা আমার মানে কানে চলে এসছে যে ও একাকিত্ব ভুগছিল। হুম, ওয়াইটিতে এসে ওয়াইটির মানুষের ভালোবাসা পেয়ে ওর একাকিত্বটা দূর হয়েছে। আমি শুনে খুব খুশি হয়েছি। আর আমরা তো জানতাম যে মাল পুরো একা, যার কারণে ও একটা একাকিত্বে ভুগছে, যার কারণে এই সাইকিয়াট্রিস্ট পেশেন্টটাও এমনি এমনি হয়নি। এই যে ওয়াইটিতে এসে যে উন্মাদগিরি দেখাচ্ছে, এটা কিন্তু এমনি এমনি হয়নি, এটা কিন্তু ওর দোষ নয়, এটা ওর দোষ নয়, এটা ওর মেন্টালের দোষ। ওকে মানে ও একা থাকতে থাকতে, হ্যাঁ, কারণ ও এমন নচ্ছারমি করেছে যে ওকে সবাই লাথি মেরে একা করে দিয়েছে, ওর পাশে কেউ নেই। আর সেইটা ভুগতে ভুগতে কেউ কথা বলে না, কেউ ওর দিকে ফিরে তাকায় না, হ্যাঁ, কেউ ওকে গুরুত্ব দেয় না। মেন কথা হচ্ছে কেউ ওকে গুরুত্ব দেয় না, পাত্তা দেয় না, যার কারণে একটা ব্রেনে প্রবলেম এসে গেছে। তো সেটা আমরা বুঝে গেছি, যার কারণে কোথাও কোনো উত্তর দিই না। তো শোন, বলছি কি, এই যে অভয়ার কেসটা নিয়ে আমরা সবাই খুব চিন্তিত, হ্যাঁ, খুব কষ্ট পেয়েছি। তার তোর মতো পাগলি চু ওয়াইটিতে এসে কি করছে দেখ, তুই তো প্রতিবাদ কর, তোকে তো একদিন সমস্ত সমাজের লোক বেরিয়ে গেল, তোকে একদিনও দেখলাম না। অবশ্য তুই আবার দিল্লিতে কাজ করিস, দিল্লির লোকেরাও তো বেরিয়েছে, সেখানেও তো তোকে দেখলাম না। দিল্লির লোকেরাও কিন্তু বেরিয়েছে, হ্যাঁ, আমেরিকা টেমেরিকা সব ইন মানে এটা তো আর ন্যাশনালে না, ইন্টারন্যাশনালে চলে গেছে, সব জায়গার লোকেরা বেরিয়েছে। কিন্তু তোর আবার দিল্লিতে কাজ, কিন্তু তোকে একটা দিন বাইরে দেখলাম না, একটু আন্দোলনে কারোর পাশে দেখলাম না, কেউ কি তোকে পাত্তা দেয় না? আচ্ছা যাই হোক, তো তুই তো দিল্লিতে চুপি চুপি কাজ করিস, আবার রেকর্ডিং এনে শোনাস, চুপি চুপি কাজ করিস, কিন্তু রেকর্ডিংগুলো পুরো ভয়েসগুলো পুরো শোনাস, তুই কী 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 করেছিস, কাকে ক ক টাকা পাইয়ে দিয়েছিস, হ্যাঁ, এগুলো আবার শোনাস। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। তা তুই যাই বলিস না কেন, তোকে তো আমি জাস্ট বাল বলে মনে করি, জাস্ট বাল। দেখো বন্ধুরা, আমি কিন্তু গালাগালি দিচ্ছি না, এই যে এটাকে কিন্তু হিন্দিতে বাল বলে। তো এই মেন্টালটা মেন্টালটাকে আমি জাস্ট বাল মনে করি, তাই ওই বালটার কথায় কোনো গুরুত্ব দিতে আমি চাই না, তাই তোকে কোনো উত্তর দেব না। হ্যাঁ, তোর পজিশানটা আমি বোঝাতে এলাম, একটা ছোট্ট ভিডিও করে তোর পজিশানটা আমি বোঝাতে এলাম যে তোর মতো বালের উত্তর দিতে গিয়ে অভয়ের মতো একটা মানে মানুষ, মানুষের প্রতি মনটা হয়তো একটু অন্যদিকে চলে যাবে। এখন আমি মনে প্রাণে তো ওই মানুষটাকে নিয়ে ভাবি, চিন্তা করি, তো সেখানটায় তোর মতো বালকে ঢোকানো মানে অনেকটাই ক্ষতি। হ্যাঁ, ওর প্রতি অনেকটা সম্মানটা একটুখানি কমে যাবে, মানে জায়গাটা একটুখানি ফাঁক হয়ে যাবে, এই যে তোর মতো বাল একটা ঢুকে যাবে, বুঝতে পেরেছিস? তো ওই জন্য তোর মতো বালকে না আমি পাত্তা দিতে আসিনি, তোকে তোর পজিশানটা বোঝাতে এসেছি যে তুই আমার কাছে জাস্ট বাল, বুঝতে পেরেছিস? আমরা এখন সবাই অভয়াকে নিয়ে ভাবছি, ওর শাস্তির জন্য ভাবছি, কবে ওর সেই নোংরা কীট পতঙ্গগুলো ধরা পড়বে, সেই কীট জঙ্গলি কী বলবো মানে হিংস্র জন্তুগুলো ধরা পড়বে আর শাস্তি পাবে, সেটা নিয়েই চিন্তা করছি, চিন্তায় আছি, হ্যাঁ, যে কবে তারা ধরা পড়বে এই অপেক্ষাতে আছি। তা তোর মতো বালের তোর কোনো কাজ নেই, তো বালটা তুই এখানে বসে বসে চালিয়ে যা, ছ্যাঁচড়াগিরি চালিয়ে যা। ওর নামে কেস দিলাম, ওর নামে কেস দিলাম, তার নামে সাতটা কেস, তার নামে দশটা কেস, বাল কোথাকার একখানা। আর সুজাতাদি, তুমি একা জুতো পেটা করছো, পিটিয়ে যাও, তোমার একার জুতো পেটা নিতে পারছে না। এবার যদি আমরা আমরা সবাই এই বালটাকে জুতো পেটা করতে আসি, এই বালটা কী করে বলো তো? এখন ওই সাতটা এফআইআর করলাম, পাঁচটা এফআইআর করলাম, ছটা কেস করলাম, আর সঞ্জয় নামে তো ভুরি ভুরি ঢপ মেরেই যাচ্ছে, সঞ্জয় নামে তো ভুরি ভুরি ঢপ মেরেই যাচ্ছে। তুমি যে ঢপবাজ নামটা দিয়েছো একদম সার্থক। এ শালা এক নম্বরের ঢপ, মানে এর যখন জন্ম দিচ্ছিল ওর মা বাবা, ওর ঢপ, ওর মা বাবা দুজনে ঢপ মারতে মারতে জন্ম দিচ্ছিল, তাই সেটা ঢপবাজ হয়েছে, একদম এক নম্বরের ঢপবাজ হয়েছে। তা তুমি একা জুতো পেটা করছো, সেই জুতো পেটাও নিতে পারছে না। এবার যদি আমরা শুরু করি জুতো পেটা, তাহলে কী করে বলো তো? এই যে এখন দূর থেকে কেস কেস করছে, ও থানায় গিয়ে শুয়ে থাকবে, করে বলে কি আমার নামে কেস এই আমার নামে ভিডিও করছে, কেস করো, আমার নামে ভিডিও করছে, কেস করো, আমাকে জুতো পেটা করছে, কেস করো, আমাকে জুতো পেটা করছে, এফআইআর করো, আমাকে জুতো পেটা করছে, জিডি করো, মানে থানাতেই ও শুয়ে থাকবে, ও আর এসে লাইভ আর করতে পারবে না, বুঝতে পেরেছো? এই অবস্থা। তো যাই হোক, এই পর্যন্ত এইটুকু বলার, ওর পজিশানটা বোঝাতে এলাম। আর বাবলিদির পায়ের নখের যোগ্য হতে পারবি না, আর হতে চেষ্টাও করিস না, জীবনেও পারবি না। বাবলিদি বাবলিদি, আর তুই চল ফট, বাল কোথাকারে ফট।